সামনেই লোকসভা ভোট, তাই এবারে পূর্ণাঙ্গ বাজেট পেশের সুযোগ পায়নি কেন্দ্রীয় বিজেপি সরকার। মাত্র 3 মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে কিছুটা হলেও হতাশ আমজনতা। অর্থমন্ত্রী জানিয়ে দিলেন, আপাতত কর কাঠামো অপরিবর্তিত থাকছে, তবে প্রত্যক্ষ কর ব্যবস্থায় সংস্কারে যোগ দিয়ে একাধিক ঘোষণা করলেন নির্মলা সীতারামন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, আগের হারেই প্রত্যক্ষ বা পরোক্ষ কর দিতে হবে করদাতাদের। আগামী মার্চ মাস পর্যন্ত যে কর কাঠামো বহাল রয়েছে, পরবর্তী বাজেট পর্যন্ত তার সময়সীমা বাড়ানো হলো। অর্থাৎ আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা আগের মতোই থাকছে 7 লক্ষ টাকা। অর্থমন্ত্রীর ব্যাখ্যা, ভোটের বছর বলেই এ বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত ঘোষণা করলাম না। তবে কর আদায়ের পদ্ধতিতে বেশ কিছু সংস্কার ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন, করদাতাদের পরিষেবা সহজ করতে ডিপোজিটেড ট্যাক্স বা ট্যাক্স বিবাদে ছাড়ের সিদ্ধান্ত নিয়েছে সরকার। 2010 পর্যন্ত তাদের এই ডিপোজিটেড ট্যাক্সের সমস্যা রয়েছে, তাদের 25,000 টাকা পর্যন্ত করে ছাড় দেওয়া হবে। 2010 সালের পরে ট্যাক্স বিবাদ থাকলে সেক্ষেত্রেও 10,000 টাকা পর্যন্ত ছাড় দেওয়া হবে, যা 1 কোটি করদাতাকে উপকৃত করবে। প্রসঙ্গত, 2019 সালে লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটেও বেশ কিছু বড় ঘোষণা করে চমক দিয়েছেন কেন্দ্রীয় বিজেপি সরকার। বাজেটেও বড় অঙ্কে কর ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু এবার সেই পথে হাঁটলেন না মোদী সরকার। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.